আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে আজকে একটি সেলস আপডেট। তো আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছে ভাই, আলহামদুলিল্লাহ।
তো ভাই, আমাদের এই তিন মাথায় মিনি অটো রাইস মিল আপনারা নিতে আসছেন, কোথায় থেকে আসছেন ভাই?
নওগাঁ থেকে আইছি।
নওগাঁ থেকে।
হ্যাঁ
জয়পুরহাট ও নওগাঁ পাশাপাশি, কিছুদিন আগে জয়পুরহাটও আমাদের মেশিন গেল।
হ্যাঁ
তো ভাই নওগাঁ থেকে আমাদের তিন মাথায় মিনি অটো রাইস মিল নিতে আসছে। এটা সবচেয়ে বড় হোপার, এই হোপারটা কিন্তু সবচেয়ে বড় বড় হোপার দিয়ে ভাইকে দিয়ে দিচ্ছি তিন মাথার মিনি অটো রাইস মিল। তো ভাই, এই তিন মাথার মিনি অটো রাইস মিল আপনি অনলাইনে যেমন দেখছেন, অফলাইনে কি তার চেয়ে ভালো না খারাপ দেখছেন?
জি হ্যাঁ ভালো, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
ভালো দেখতেছেন। আর তো ভাই, এই তিন মাথার মিনি অটো রাইস মিল যারা আমাদের কাছ থেকে নিতে চায়, মানে বিডি এগ্রো ওয়ার্ল্ডে সরাসরি আপনারা তো আমাদের নাটোর ব্রাঞ্চে আসছেন, তো নাটোর ব্রাঞ্চে এসে কি মনে হচ্ছে যে আমাদের ভরসা করতে পারে অনলাইনে?
হ্যাঁ হ্যাঁ আমি ভরসা, মানুষ সবাই ভরসা করতে পারে, নিঃসন্দেহে মানুষ নিতেও পারে।
নিঃসন্দেহে নিতে পারবে।
হ্যাঁ, কোনো সন্দেহ নাই এখানে, আমি দেখতেছি খুব ভালো।
ও আচ্ছা, খুব ভালো হবে।
হ্যাঁ
তো ভাই, এই তিন মাথার মিনি অটো রাইস মিল নিয়ে কি ব্যবসা করা যাবে?
হ্যাঁ, ব্যবসা করা যাবে।
ব্যবসা করা যাবে।
হ্যাঁ
তো ভাই, এই তিন মাথার মিনি অটো রাইস মিলের সমস্ত সেটআপটা আপনাদের দেখায় দিলাম, তো আপনারা পারবেন কি?
হ্যাঁ, ইনশাল্লাহ পারবো।
ইনশাআল্লাহ। চালানো কি সহজ মনে হচ্ছে না কঠিন মনে হচ্ছে?
আর সহজই মনে হচ্ছে।
সহজে মনে হচ্ছে। তো সম্মানিত ভিউয়ার্স, যারা আমাদের কাছ থেকে এই তিন মাথার মিনি অটো রাইস মিল নিতে চান বা রাইস মিল সম্পর্কে জানতে চান, কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। ভাই, কন্ডিশনের জন্য পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হয়, এটা কি আমাদের বিশ্বাস করে করতে পারবে?
অবশ্যই পারবে না কেন?
পারবে।
হ্যাঁ পারবে।
তা যারা আমাদের কাছ থেকে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব। তো সবাই আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।